সকাল সকালে যে দেখো চা বসিয়ে দিয়েছে, এই চা হবে, তারপরে সবাই মিলে চা খাবো। তো এই বাটিতেই চা করে, আর আমরা তো লাল চা খাই সবাই, তো তোমরা জানোই।
শুভ
সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে দশটা বারো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে, আর আজকে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, আর বৃষ্টিও হয়েছে সকালবেলা হালকা, এখন বৃষ্টি নেই। আর সবাই মিলে এখন ব্রেকফাস্ট করবো। একটু আগেই উঠলাম, আজকে একটু দেরি হয়ে গেছে কারণ রাত্রিবেলা সেইভাবে ঘুম হয়নি, আর কালকে তো কোনো ভিডিও করিনি, একটু রেস্ট নিচ্ছিলাম। তো ভাবলাম আজকে থেকে শুরু করি। আর হচ্ছে আসলে কি বলতো, পুজোর কয়টা দিন না, যেহেতু দেখো আমরা বাড়িতে সকালে উঠছি, খাওয়া দাওয়া করছি, রেস্ট নিচ্ছি, মানে যেহেতু আমরা না বেশি জার্নি, তারপরে হচ্ছে বেশি কোথাও যাওয়া, এগুলো না আমরা নিতে পারি না। কারণ কি বুঝতে তো পারো আমরা এমনিতেই মানে শরীর দুর্বল, আর তার মধ্যে কি যেটা মানে অভ্যস্ত হয়ে গেছে, তো কয়েকদিন একটু বেশি যেতে পারিনি, বিকেলবেলা তো যাইনি, সকালবেলার দিকে একটু যেতাম, মানে দুপুরবেলার দিকে, তো তবুও মানে শরীর ভীষণ ক্লান্ত হয়ে গেছিল, আর হচ্ছে মানে শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না। তো সেই জন্যই ভাবলাম যে কালকের দিনটা একটু রেস্ট নেই, তো সেই জন্যই আর কি। আর তোমার ওয়েদারটা ঠান্ডা হয়ে একটা ভালো হয়েছে যে গরমটা একদমই নেই। গরম এত গরমে না সত্যি খুবই অসুবিধা হয়, কারণ গরম একদমই সহ্য করতে পারি না। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার ওষুধ আছে ওষুধ খাবো, এদিকে আবার রান্না বান্না মানে করবে। আর কালকে তো একাদশী ছিল, কালকে সেরকম রান্নার জোগাড়ও ছিল না, তো সেই জন্যই আর কি ভাবলাম সব মিলিয়ে যে পুজোর কয়েকটা দিন অনেকটা ধকল গেছে, তো সেই জন্যই। আর আজকে কি কি রান্না করবে না করবে সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। কালকে সকাল বিকাল দুই বেলায় চা খাওয়া হয়নি জানো, মানে কি বলতো কালকে একাদশী ছিল, একাদশীতে মা সেভাবে চা খায় না, তো এবার মাও খায়নি, মা বললো করে দিব, তা আমি আর আমার একার জন্য বললাম না যে মা করো। আর চা একবেলা মানে তাও না খেলেও চলে, আর একবেলা না খেলে না ভালো লাগে না, মানে খেতে হবে সেরকম না, খেলে ভালো লাগে সেই জন্য। কিন্তু কালকে জানি না কেন জানি সারাটা দিন আমার এত মাথা যন্ত্রণা করেছে, কি কারণে সেটাও বুঝতে পারলাম না। আজকেও সকালে উঠে দেখছি মানে মাথা যন্ত্রণা করছে।
এখন চায় খাই যদি প্রবলেম।
হ্যাঁ বোন বলছে দেখ দিদি ভাই চা খেলে হয়তো কমে যাবে, তো জানি না কিসের জন্য এত মাথা যন্ত্রণা। আমার এত মাথা যন্ত্রণা করে না, হঠাৎ মানে হঠাৎই করে।
তো চা খাবো, খেয়ে ওষুধটা খেয়ে নেবো। তারপর মানে ওষুধ খেয়ে একটু রেস্ট নেবো। ওইদিকে মা রান্নার সবকিছু জোগাড় যন্ত্র করবে, বোন স্নানে যাবে, বোনও ব্রেকফাস্ট করলো আজকে। হচ্ছে পুজোর কয়েকদিন তো সেভাবে কিছু করতে পারেনি, মানে সকালকার খাওয়া কখন খাচ্ছি, দুপুরকার খাওয়া কখন খাচ্ছি, হ্যাঁ, আর পুজো শেষ হলেই একাদশী, তারপরের দিনই একাদশী পড়ে যায়। মানে এই কয়টা দিন কিভাবে যে যায়।
আজকে রান্না হবে মোচা, তারপরে কাঁচা কলা ভাজা, আলু ভাজা। তো কাঁচা কলা ভাজা বানানো হয়ে গেছে, আর আলু ভাজাটা বানাচ্ছে। আর কি কি রান্না হবে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আলু ভাজাটা বানিয়ে জলের মধ্যে রাখছে, কারণ আলু না এমনি বানিয়ে রাখলে না দেখবে একটা কালচে কালার হয়ে যায়। তো এই যে দেখো আলু আলু ভাজা আর হচ্ছে কাঁচা কলা বানানো কমপ্লিট। আর এইদিকে হচ্ছে মোচার খোসাগুলো এখানে রেখেছে। তো এদিকে আদা ছিলে দিচ্ছে, আদাটা হচ্ছে ডালে দেবে, আদা বাটা জিরে বাটা এগুলো হচ্ছে ডালে দেবে। আর মোচার এই কলাগুলো বাছতে অনেক সময় লাগে, কারণ একটা সলাইয়ের মতো একটা অংশ থাকে, একটা সাদা অংশ থাকে, সেগুলো ফেলে দিতে হয়। আর মোচার বড়া তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও। আমার মা কিন্তু বেশ সুন্দর মোচা বড়াও করতে পারে, কিন্তু আজকে বড়া করবে না, আজকে ঘন্ট করবে। তো মোচাতে দেবে আলু, তো আলুটা যদি আগে না বানিয়ে রাখে তাহলে কালো হয়ে যায়, জলের মধ্যে ভিজিয়ে আগে থেকে বানিয়ে রাখতে হয়। একটু আলু দিলে না খেতে ভালো লাগে, বড়া ভেজে দিলেও কিন্তু মন্দ লাগে না। আর দেখো মোচার ভেতরে যে অংশটা ওটা এরম করে রেখে দিয়েছে একটা মানে নৌকোর উপরে। আর এদিকে দেখো সকালে অনেক সকালে বৃষ্টি হয়েছিল, তারপরে আর কোনো বৃষ্টি ছিল না। এখন থেকে আবার বৃষ্টি, একটু আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে যেই বাবা বাড়িতে হলো আর বৃষ্টি শুরু হলো। তো বৃষ্টি হলে ওয়েদারটা ঠান্ডা হয়, কিন্তু ওই যে চারিদিকে ভিজে সাথে সাথে হয়ে যায়। তো দেখো বোনের এখনো কলা বাছাটা পুরোটা কমপ্লিট হয়নি। আহ মোচার যে মাছের যে অংশটা সেটা এইভাবে বোন বানিয়ে দিচ্ছে। আর মোচা বানালে দেখবে হাতটা একটু কালচে হয়ে যায়, তেল মেখে নিলে সেটা হয় না। কিন্তু বোন আজকে আবার তেল নিতেই ভুলে গেছে জানো তো, মানে সকালবেলা তাড়াহুড়ো থাকে, অনেকটা বেলা হয়ে গেছে, রান্না বান্না করতে হবে, ভাই সোনাকে ভোগ নিবেদন করতে হবে। তো যাই হোক বোন ওইদিকে সবকিছু গুছিয়ে দিচ্ছে, আর মা এদিকে ডালটা সম্বারা দিয়ে দিল। তো ডালটা সম্বারা ওইদিকে মা দি মানে দিয়ে বাকি রান্নাটা করবে। আর এইদিকে আমি হচ্ছে ভাবলাম একটু ঘরে আসি, কারণ বাবা ওষুধ নিয়ে এসেছে, মানে ওষুধ আমাদের লাগতো, ওষুধ ছাড়া তো আমাদের একদমই চলে না, তো সেই জন্য ওষুধটা রেখেছি। তো বোন বলছে দিদি ভাই আমি পরে গিয়ে ওষুধটা দেখে নিবো। তো আমি বললাম ঠিক আছে। তো আমি ওই জন্য ঘরে আসলাম, একটা প্যাকেট বাইরে রেখেছে বাবা, তো সেই জন্য সেই প্যাকেটটা আমি মানে প্যাকেটের ক্যারি ব্যাগের মধ্যে ভরে রেখে দিব। বোন যখন ঘরে আসবে ওষুধের একটা বাক্স আছে, সেই বাক্সতে ভাগ ভাগ করে রেখে দেবে, কার কার ওষুধ, মা, আমার, বোনের, বাবার, মানে ওষুধগুলো এভাবে ঠিকঠাক করে রেখে দেবে। তো যাই হোক, এই যে দেখো এই ক্যারি ব্যাগের মধ্যে এনেছে। এই যে আমাদের তো এটা ছাড়া একদমই চলবে না। আর আমরা কিছু মানে সাংসারিক জন্য কিছু করতে চাইলে, ইচ্ছে করলে, নিজের জন্য কিছু করতে চাইলেও পারি না, কিছু করার নেই, এটা খেয়ে ভালো থাকতে হবে। তো এই যে দেখো ঔষধ দুই প্যাকেট, তার সাথে বিলের কাগজ সবকিছু আমি এর মধ্যেই রেখে দিলাম, কারণ বোন জায়গার জিনিস জায়গায় রেখে দেবে, সেই বাক্সটা আমি নিতে পারবো না জন্যই আমি রেখে দিলাম। তো এদিকে দেখো কাঁচা কলা ভাজা বসিয়ে দিয়েছে, মানে নতুন ভাবে একটু দিন শুরু করা হলো আর কি পুজোর পরে, যেহেতু কালকে একাদশী গেছে, তো নতুন ভাবে একটু দিনটা মানে পার করা হবে একটা মাস। তো দেখো হলুদ না মানে হলুদ ছাড়াই রান্না করা হচ্ছে। ওদিকে জল বসিয়ে দিয়েছে, মোচাটা একটু সেদ্ধ করে নেবে। তো এদিকে কাঁচা কলা ভাজাটা প্রায় হয়ে গেছে, আর এদিকে বোনের মোচা বানানো অনেকটাই হয়ে গেছে, আর অল্প আছে, উম তাহলে হয়ে যাবে। দেখো বেশ সুন্দর করে কিন্তু বোন হাত দিয়েই কুচিয়ে মানে ছুরি করতে পারে। তো যাই হোক, মা এদিকে মোচাটা বসিয়েও দিয়েছে, মোচাতে কিন্তু সেম হলুদ দেয়নি, আগে দেবে না। তো এদিকে হচ্ছে দেখো মোচা দিয়েছে, মোচাটাকে ভাজা ভাজা করে একটু চাল দিয়েছে, আর ফোড়নে দিয়েছে হচ্ছে শুকনো লঙ্কা, জিরে, এই তো দিয়ে আর একটু তেজপাতা এই দিয়ে, আর এই যে আলুটা আগের থেকে ভেজে রেখেছিল, আলুটা ভেজে তারপরে মোচাটাকে দেওয়ার পরে কিছুক্ষণ ভাজার পরে আলুটা দেয়। তো আলুটা দিয়ে দিল, দিয়ে এখন ভেজে নিচ্ছে সবকিছু। এদিকে জলও দিয়ে দিয়েছে। আর ওইদিকে দেখো মা শিল নোড়াতে চাল বেটে নিচ্ছে, মানে চালের গুঁড়ো দিলে কি হয় বলতো, আহ মোচাটা না একটু আঠালো আঠালো হয়। আর তুমি যদি এমনি মোচা রান্না করো তাহলে একদমই ঝুরঝুরে হবে, আহ খেতেও অতটা টেস্ট হয় না। তো মায়ের দেখো চাল বাটা কমপ্লিট হয়ে গেছে। আহ যেহেতু চালের গুঁড়ো ঘরে থাকে না, আহ গুঁড়ো গুঁড়ো দিয়ে না রান্না করে না, যেহেতু ভাই সোনাকে ভোগ নিবেদন করা হয়, তো সেই জন্য একদমই অল্প লাগে জন্য আমার পার শিল নোড়াতেই মানে বেটে নেয়, তাহলে ভালো হয়। তো এই যে দিয়ে দিল চাল বাটাটা আর কি, দিয়ে আর বেশি সময় লাগবে না, একদমই আর অল্প সময় লাগবে। মানে জলটা যতক্ষণে শুকোবে, যেহেতু চাল বাটাটা দিয়েছে না, জল শুকোতে আর সময় লাগবে না, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখো হলুদ দিয়ে রান্না করলে একরকম হয়, আর হলুদ ছাড়া রান্না করলে আর এক রকম হয়, তাই না? তো এই যে এখন কিছুটা নামিয়ে নেওয়ার পরে হলুদ দিয়েছে, তো একদমই অল্প হলুদ দিয়েছে, কারণ লাস্টে হলুদ দিলে হয়তো হলুদের গন্ধটা করতে পারে, যেহেতু মা রান্নার যখন কষিয়ে নেয় তখন দেয়। তো যাই হোক, তো দেখো জলটা শুকিয়ে গেছে, নামিয়ে দেবে। তো এইখানে হয়েছে কাঁচা কলা ভাজা, ফাইনালটা দেখিয়ে নিলাম। আর আলু ভাজা হলুদ ছাড়া, দেখতে কেমন হয়েছে জানিও, বেশ ভালোই লাগছে দেখতে, তাই না? একটু অন্যরকম। তো এটা এখন নামিয়ে দিবে। তো এইদিকে হচ্ছে রান্না বান্না হয়ে গেছে, ভাইসোনার ভোগ নিবেদন করাও হয়ে গেছে, আমরা অল্প করে প্রসাদও পেয়েছি। কিন্তু বাইরে এসেছি কি দেখতে, আর বলো না, মানে যখন গরম থাকবে তো গরমে একদম মানুষকে নাজেহাল অবস্থা করে দেবে, আর যখন বৃষ্টি নামবে তখন বৃষ্টিতে মানুষকে একদম ভাসিয়ে দেবে, তাই না? পুজোটাও হয়েছে আর বৃষ্টিটাও নবমীর থেকে শুরু হয়েছে। এদিকে মায়ের শাড়ি সবকিছু বারান্দাতে মেলে দিয়েছে, কারণ উঠোনে মেলে দিলেও ভিজে যাচ্ছে, যেহেতু হাওয়া আছে। প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। আমি বসে বসে বলছি যে বাপরে বৃষ্টি, এত বৃষ্টি, আহ ভাগ্যি বোনের মানে কাজে যাওয়া নেই, তাহলে বোনের কত কষ্ট হতো বলো তো। তো যাই হোক, তবু অনেক সবার কথাই ভাবতে হয়, যারা মানে দোকান বাজার যায়, যারা বাইরে থাকে, সবারই একটা অসুবিধে বৃষ্টি হলে। আর বৃষ্টি দেখেছো, যেমন ও ঝমারি বৃষ্টি তেমন ও মেঘের ডাক। তো যাই হোক, পুরো রাস্তায় দেখো একদম ভিজে গেছে, আর বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আর আমাদের প্যান্ডেলটা না এখনো খোলেনি, তোমাদের দেখাবো, দাঁড়াও। মানে প্যান্ডেলটা এখনো খোলেনি, আহ প্যান্ডেলটা খুলবে আর কি। তো প্যান্ডেলের সামনেও কত মানে জল হয়ে গেছে, এই যে দেখেছো প্যান্ডেলটা এখনো আছে, আর প্যান্ডেলের সামনে জল হয়ে গেছে। নবমীর দিন যে আমরা মানে মন্দিরে গিয়েছিলাম না, একবারই গিয়েছিলাম, তখনও কিন্তু হালকা জল ছিল। তো ড্রেনের জল পাড়িয়ে মন্দিরে যাওয়া না কেমন যেন একটা লাগে, তো সেই জন্য আর পরে আর যাওয়া হয়নি। তো এখন দেখো পুরোটা অনেকটাই জল হয়ে গেছে। আর এরকম বৃষ্টি যদি আর এক ঘন্টা হয় তাহলে কিন্তু পুরো রাস্তায় জল হয়ে যাবে। জানি না কখন কমবে বৃষ্টি। তো বসে বসে আমি বৃষ্টিটাই দেখছিলাম আর ভাবছিলাম যে প্যান্ডেলের কাপড়গুলো এখনো খোলা হয়নি। আসলে কি বলতো, এখন সেরকম পুজো নেই, আবার কালী পুজো, তো তার আগে খুলে নিয়ে যাবে। তো ওখান থেকে আবার এখানে চলে আসলাম। তো হালকা রাস্তায় ছিপছিপে একটু জলও হয়ে গেছে। আর এদিকে যেমন মেঘের গর্জন, আমি বাড়ি যাব, স্নান করতে হবে। এদিকে আকাশও দেখো পুরো মেঘলা, দেখেছো এত যে বৃষ্টি হচ্ছে না, আকাশ কিন্তু পরিষ্কার হচ্ছে না, মানে বৃষ্টি হচ্ছে, যেই বৃষ্টি না কমতেই আবার অন্ধকার হয়ে যাচ্ছে, আবার ঝমারে বৃষ্টি হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো যাই ঘরে যাই। আর এদিকে দেখো চেয়ারে জামা কাপড় পুরো জমা হয়ে গেছে, মানে দুদিন তিন দিন লাগছে শুকোতে, বৃষ্টি হচ্ছে, সেইভাবে রোদ্রু নেই, তো চেয়ার উপচে দেখো পড়ে যাচ্ছে, এগুলো ভাঁজ করতে হবে। তো এইদিকে দেখো তোমাদের বললাম না বৃষ্টি হলে এই যে এরকম হয় আমাদের রাস্তায়, পুরো ড্রেনের জল দেখো কালো কালো।
আর এদিকে পুরো রাস্তায় জল হয়ে গেছে, বাপরে বাপ, দেখেই একদম কেমন যেন একটা লাগছে। আর দেখেছো জলের স্রোত কি, জানালা দিয়ে বোন আবার দেখছিল, আর পুরো মন্দিরের ভেতরেও জল চলে গেছে। দেখেছো, যেহেতু মন্দিরটা উঁচু, মন্দিরে জল উঠবে না, কিন্তু যেখানে সবাই বসতো সব সেই জায়গাতে। তো এইদিকে শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা অনেকক্ষণ লেগেছে। তো ঠাকুর প্রণাম আমাদের হয়ে গেছে। বোন এদিকে ঘরে চলে এসেছে, এসে ও জামা কাপড়গুলো গোছাবে, কিন্তু বোন না এই জামাটা নিয়ে না পুরো ঠকে গেছে। জামার কাপড়টা একদমই ভালো না, মানে এখন দেখছি আর কি রং উঠে গেছে, আর জামাটা মানে সেলাই মানে ছুটে গেছে আর কি, সেটা করলো। আর জামাটা মানে একবারই পরেছে, তাতেই একদম ফ্যাকাশে হয়ে গেছে, জানো তো। তোমাদের তো কাছ থেকে দেখাতে পারছি না। তো যাই হোক, বোন বলছে যে দিদি ভাই মনে হয় জামাটা কিনে ঠকেই গেলাম, আহ পুজোর জামা এইভাবে ঠকিয়ে দিল। তো আমি বললাম কি করবি বোন, জামা কাপড় তো আর মানে আমরা তো বুঝতে পারি না। তো যাই হোক, এদিকে হচ্ছে বোন জামা প্যান্ট এগুলো সব ভাঁজ করে এখন রেখে দেবে। আর বলছে যে দিদি ভাই একটা আয়রন থাকলে বেশ ভালো হতো কিন্তু, তাই না, জামা কাপড়গুলো ইস্ত্রি করে রাখতাম, বাবা সুতির শার্ট এগুলো। আমি বললাম কি করবি, হাত দিয়ে টান টান করে মানে কর আর কি। তো ও বলছে হ্যাঁ হ্যাঁ আমি হাত দিয়ে আমি ইস্ত্রি করে নেব, ও এইভাবেই করে। তো দেখো এইভাবে ও একটা একটা করে সবকিছু ভাঁজ করে নিচ্ছে, ভাঁজ করে জামার মধ্যে রেখে দিল। না হলে অন্য সময় যদি প্যান্ট আলাদা রাখে না, তাহলে মানে অন্য সময় তাড়াহুড়োর সময় খুঁজে পাওয়া যায় না। এদিকে আমার জামাটাই বেশ ভালো হয়েছে, রং কিছু ওঠেনি, বেশ ভালো আছে। বোন বলছে দিদি ভাই তোর জামাটাই ভালো হয়েছে। তো আমি বললাম হ্যাঁ। তো জামাটা গরম লাগে পরলে, কিন্তু ভালো আছে আর কি। তো যাই হোক, আবার এগুলো রেখে দেবে। আর আমরা তো সেরকম কোথাও যাই যাইও না ঘুরতে। তো এই যে একটা একটা করে মানে, আর এই বোনের যে এই কালো চুড়িদার বলতে পারি এটাকে, থ্রি পিস, তো এটা অনেক পুরনো, জানো তো, অনেক পুরনো জামাটা খুব ভালো আছে। তো এটাও বোন রেখে দিচ্ছে। আর পুজোর মধ্যে টু পিসটা পরবে, সে পা প্যান্ট খুঁজেই পাচ্ছিল না, ঘরেই আছে কিন্তু খুঁজে পাচ্ছিল না। তো অবশেষে আজকে খুঁজে পাওয়া গেল, মানে এই ঘরে আলমারিতে ছিল আর কি, সেটা বোন জানতো না। তো মা আবার পরে পরে বের করে দিল। তো এদিকে হচ্ছে জামা কাপড় অল্প কয়েকটা গোছানো হয়ে গেল। আর এটা হচ্ছে বন্ধুর জামা, এটাও ধুয়ে দিয়েছিল, কারণ জামা কাপড় না ধুয়ে তুলে রাখলে না একদম ভালো লাগে না, মনে থেকে তৃপ্তি লাগে না আর কি। যাই হোক, তো এদিকে হচ্ছে বোন এটাও ভাঁজ করে রেখে দিচ্ছে। আর এই জামাটা না ভীষণ ভালো এসেছে, অনলাইন হিসেবে খুব সুন্দর এসেছে, আর পরেও বেশ আরাম, জানো তো। তো মা আবার আলনা থেকেও কয়েকটা জামা দিচ্ছে, কিন্তু বোন বলছে মা এই জামাটা কিন্তু সেভাবে শুকোয়নি, তো মা বলছে ঠিক আছে তাহলে ওটা রেখে দাও, কারণ ওটা ভাঁজ করতে হবে না, ওটা না শুকোলে না ভাঁজ করলে নষ্ট হয়ে যায় জামা মানে যাবে। তো বাবার এই শার্টটাও তুলে রাখ মানে রাখা হবে। আর বোনের যে এই লাল জামাটা দেখছো, এই জামাটাও গেল বছর তার আগের বছর পুজোর আর কি। তো এই জামাটা ভীষণ সুন্দর, এটা বোনকে পরলেও ভীষণ ভালো লাগে। আর দেখো আমরা তো সেভাবে কোথাও ঘুরতে যাই না, কোথায় বা যাবো বলো, আমরা এমনিতে এরকম মানুষ, কোথাও গেলে যা যেখানে যাও না কেন, যার বাড়িতেই যাও না কেন, মানে সবাইকে একটা ব্যতিব্যস্ত করে তোলা আর কি। তো সেরকম আমাদের যাওয়ার জায়গাও নেই, আর আমরা সেরকম কোথাও যাইও না, তো বাড়িতেই থাকি। এই পুজো কটা দিনই একটু জামা কাপড় বের করে পরা হয়। তো আলনায় যা ছিল মা সব বোনকে নামিয়ে দিল, যেগুলো আলমারিতে যাবে আর কি, আর যেগুলো নিত্য প্রয়োজনীয় জামা কাপড় সেগুলো এই আলনাতেই রাখে। তো মা আবার গুছিয়ে রেখে দিল। আর এই যে এই জামাটাতে দেখছো, এটা হচ্ছে গেল বছরের জামা, মানে গেল বছরের পুজোর জামা আর কি। তো এই জামাটা বেশ ভালো ছিল, এটা বোনকে পরলেও বেশ ভালো লাগে, একটু অন্যরকম। তো বোন বলছে দিদি ভাই এই এই জামা জামাটা যে দোকান থেকে নিয়েছি সেই জামাটা কিন্তু বেশ ভালো। আহ তো বোন বলছে ওই দোকান থেকেই নিতে হবে, মানে এবার যে নতুন জামাটা নিয়েছে না, একটা নতুন দোকান থেকে আর কি। আর এই জামাটা যেখান থেকে নিয়েছে এই কাকুর দোকান থেকে আমরা বেশি বাজার করি, কিন্তু সেইভাবে কালেকশন ছিল না, মানে পছন্দ হচ্ছিল না। জামা ছিল কিন্তু সেইভাবে পছন্দ হচ্ছিল না, জন্য অন্য দোকানে যেতে হয়েছে। তো সেই জন্য বোন বলছে এখান থেকেই নিতে হবে। তো এটার সাথে হচ্ছে যে কোনো সাদা তো নীল আর দেওয়া, মানে যে কোনো পরলেই প্যান্ট ভালো লাগে। তো এখানে দেখো শাড়ি জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট। এদিকে বোন এই ঘরে কিছুটা নিয়ে এসেছে, এনে এই যে ইয়েতে রেখেছে, টেবিলের উপরে রেখেছে, আবার বাকিটা নিয়ে আসছে। মা বলছে তুমি তো আমাকে বললেই পারতে। মা আবার রান্নাঘরে চা বসিয়েছে। তো মা বোন বলছে মা তুমি তো চা করছো, তো তোমাকে আবার বলবো তুমি আবার এনে দেবে, থাক আমি এরকম করে নিয়ে আসছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। তো এগুলো না আবার বোন যেখানে রাখছে এগুলো আবার আলমারিতে তুলে রাখবে আর কি। বাইরে রাখলে এখানে পড়ে আছে ওখানে পড়ে আছে, জিনিসটা আরো নষ্ট হয়ে যাবে। মানে এখানে পড়ে বলতে চেয়ারের মধ্যে আছে, চেয়ারের নিত্য প্রয়োজনীয় জামাগুলো নিতে খুব অসুবিধা হচ্ছে। আর আমার বোন কথা বলছে আর একটু করে হাসছে। তো এই যে সবকিছু এখন আলমারিতে গুছিয়ে রেখে দেবে, তাহলে জিনিসটাও ভালো থাকবে আর সবকিছু ভালো হবে আর কি। তো এদিকে দেখো আলমারিটাও অগোছ হয়ে গেছে, মানে যে পুজোর মধ্যে জামা কাপড় বের করা হয়েছে তো সেই জন্য আলমারিটাও ভীষণ অগোছালো হয়ে আছে। তো এগুলো টুকটুক করে গোছাতে হবে। আরো দুই একটা জামা না বাইরে আছে।
বোনের আলমারি গোছানো হয়ে গেল। বোন বলছে যে বাবা পুজোর আগে জামা কাপড় বের করে মানে পরে সেগুলো না ধুয়ে রাখলে মানে ভালো লাগে না, আর গরম যা পুরো জামা কাপড় ঘাম থাকে আর কি, তো সেগুলো না না কেচে ধুয়ে তোলা যায় না। এবার কাচতে মার খাটনি, আর সেগুলো ভাঁজ করতে বোনের খাটনি। তাই বোন বোন বলছে যে আমাদের তো সেরকম জামা কাপড়ই নেই, তাও মনে হচ্ছে যে এই জামা কাপড় ভাঁজ করা দিনকার দিন তুলে রাখারও সময় হয় না। কারণ তোমরা তো জানোই বাড়ির সামনে পুজো হলে একটু মানে ইচ্ছে করে প্যান্ডেলে গিয়ে বসে থাকতে, একটু ইচ্ছে করে সবার সাথে গল্প করে সময় কাটাতে। আর আমরা তো কোথাও যাই না, তোমরা তো জানোই সবসময় ঘরের মধ্যেই আমাদের মানে থাকতে হয়। তো যাই হোক, আর আজকে সাজুগুজু করিনি জানো তো, মানে ইচ্ছেই করলো না। আজকে স্নান করতে করতে একটু বেলা চলে গেছে, তার মানে কি বলতো, সেই এক দশটা এগারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টি কমতে কমতে বিকেল চারটের দিকে একটু ভালো বৃষ্টিটা কমেছে। এবার মেঘ প্রচন্ড ডাকছিল, আর আমি না মানে বাথরুমে গিয়ে স্নান করব, অত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, সেই জন্য মা বললো একটু পরে যেতে, আর মায়েরও হাতে কাজ ছিল, সেই জন্য স্নান করতেও দেরি হয়ে গেছে। তো সেই জন্য মানে সাজবো একটু পরে সাজি, পায়ের কাজ কমপ্লিট করলাম, মানে পা বাঁধার কাজটা কমপ্লিট করলাম, করে তারপরে সন্ধ্যা লেগে গেল। সন্ধ্যাবাতি দিয়ে ঠাকুর প্রণাম করে তারপরে তো বোন এই যে গোছ গাছ শুরু করলো। বোনের আবার মানে টু পিসের প্যান্ট খুঁজে পাচ্ছিল না, আবার ওই ঘরের একটা আলমারিতে দেখি ওই শুধু প্যান্টটা আছে, জামা অন্য জায়গায় আছে। তো সে মানে জামা জামা পেয়েছিল কিন্তু প্যান্টের জন্য জামাটা পরতে পারেনি আর কি পুজোতে। তো বোন বলছে কাজে যেদিন যাবে সেদিন ইচ্ছে আছে পরে যাওয়ার। তো যাই হোক, এগুলো সবকিছু গুছিয়ে সবকিছু ঠিকঠাক করতে এদিকে ঘড়িতে অনেক বেজে গেছে। সন্ধ্যাবেলা টিফিন করা হয়েছিল না, তো টিফিন করলাম, মুড়ি খেলাম। আর হচ্ছে আমি চা খাইনি আজকে, কারণ চা খেলে না একটু অসুবিধা হচ্ছে সন্ধ্যাবেলা, তো সেই জন্য চা খাইনি, শুধু মুড়ি খেয়েছি। আর ভাবলাম যে লাইভে আসবো, আজকে হবে না, শরীর আর সঙ্গ দিচ্ছে না, কেন যে মানে খুব দুর্বল এবং হচ্ছে মনে হচ্ছে একটু রেস্ট নেই, একটু শুয়ে থাকি, মানে এরকম আর কি। তো বোন আবার হচ্ছে আলমারিটা গোছানো হয়েছে ঠিকই, কিন্তু পুরোটা গোছানো হয়নি, কারণ হচ্ছে আর একটা জামা আছে ওই যেটা লাস্টের দিন পরেছিলাম বিজয়া দশমীর দিন, যেহেতু রোদ্র উঠছে না তো সেই জন্য সেই জামাটা শুকোয়নি। তো একটা জামা শুকোতে দুদিন তিন দিন লেগে যাচ্ছে, আর জামাটা একটু ভারী সেই জন্যই আর কি। তো যাই হোক, ওটা তুলবে, তারপরে ফুল আলমারি গোছানো হবে জন্য তোমাদেরকে আজকে দেখালাম না।
পুজোর কয়েকটা দিন মানে সকালে ঘুম থেকে সকাল সকাল ওঠা, স্নান করা, তারপরে হচ্ছে পুজো মন্দিরে যাওয়া, একটা অন্যরকম জীবন ছিল, তাই না? আর এখন মানে আজকে থেকে শুরু হলো হচ্ছে নতুন ভাবে পথ চলা। মানে নতুন বলতে আমরা যেমন আহ খাওয়া দাওয়া করতাম, যেমন হচ্ছে আহ স্নান করতাম, তারপরে হচ্ছে বাকি যেগুলো কাজ সেভাবে আর কি। আহ সেই জন্য বললাম নতুন ভাবে, মানে পুজোর মানে পুজোর কয়েকটা দিন ছিল একরকম, মানে পুরোটাই অন্যরকম। কখন মন্দিরে যাব, কখন একটু আহ মানে একটু সবার সাথে কথা বলবো, নতুন মানে নতুন মুখ আর কি, যারা যারা ঠাকুর দেখতে আসছে অন্য জায়গা থেকে, সেটা একটা নতুন মুখ। তো এগুলো সবকিছু মিলিয়ে একরকম একটা জীবন ছিল, মানে বেশ আনন্দ। দেখো খুব যে একটা আমরা আনন্দ করতে পেরেছি সেটাও না, আবার যতটুকুনি মানে করেছি, যতটুকুনি আমরা পেরেছি ততটুকুনি আমাদের কাছে অনেক, তাই না? আহ হয়তো বেশি মন্দিরে যেতে পারিনি, সন্ধ্যাবেলায় গিয়ে একটু সময় দিতে পারিনি, কিন্তু তবু তাও ভালো লাগ মানে লেগেছে। আহ মানে একটা বাজনা শুনতাম, আহ যে মাকে সকালে জাগানো, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, মানে একটা ভীষণই একটা যাকে বলে ভালো, আহ মানে পুজোর সময়টা একদমই অন্যরকম যায়। আর এখনকার ওই সেই একঘেয়েমি, আহ সকাল মানে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করা, স্নান করা, আহ মানে সংসারের টুকিটাকি কাজ করা, তারপরে যে পুজোর পরেও দেখো আজকে কত জামা কাপড় গুছিয়ে তোলা হলো। তো যাই হোক, এখন হচ্ছে অন্যরকম একটা জীবন। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো আজকে না আমি আর সাজিনি জানো তো, মানে ইচ্ছেই করছিল না। মানে কি কিছু কিছু দিন এরকম হয় যে সাজতে বেশ ভালো লাগে, আর কিছু কিছু দিন এমন হয় যে ধুর আজকে সাজবো না, থাক আজকে এরকমই থাকি। তো আজকে একটু এরকমই মুখ তোমাদের মানে দেখালাম আর কি, একটু এইরকমই দেখো। তো আমি জানি তোমরা আমার সাজের মুখটা দেখতে বেশি ভালোবাসো, কিন্তু আমার ইচ্ছে করছিল না, আমার মানে মনটাও সেরকম চাইছিল না। তো যাই হোক, রাত্রিবেলা খাওয়া দাওয়া, দেখো আমি শুধু যাই হোক বলে যাচ্ছি, আহ রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আহ খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করলাম। আর বৃষ্টি এখন হচ্ছে না, রাস্তার জলটা প্রায় নেমে গেছে, ঠিক আছে, রাস্তার জলটা নেমে গেছে, কিন্তু ওই ড্রেনের যে মানে নোংরা সেগুলো দুয়ারের সামনে ওগুলো মানে পুরো রাস্তাটা কেমন হয়ে আছে আর কি। আহ তো কিছু করার নেই, জল আসলে এটা একটু খাটনি হয়ে যায়, মানে খাটনি বেড়ে যায়। আহ তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, রোজ ভিডিও দেখতে থাকো, সামনে আসছে লক্ষ্মী পুজো, আর হচ্ছে তারপরে আছে কালী পুজো। তো একটু নতুনত্ব তো মানে দেখতে পাবেই তোমরা আর কি, তো সেই জন্য ভিডিওগুলো দেখতে হবে।